হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে সবাই কিন্তু আমার মাশাআল্লাহ অনেক ভিডিও দেখে, কিন্তু ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না। এই জন্য প্লিজ আপনারা যেরকম কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, কিন্তু সাবস্ক্রাইবও করে দিন। সাবস্ক্রাইব করে দিলে কী হইব, আমার জন্য সুবিধা হইব যে এক হাজার যে সাবস্ক্রাইবার লাগবে, ওই সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে যাবে। যাই হোক, thank you very much. R full video দেখবেন, ফুল ভিডিও দেখলে আমার কী হবো, ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। Thank you আবারও। তবে আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো ওইটা হলো বাংলাদেশে আবার নতুন করে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে বা দাবি জানাইতেছে ছাত্র আন্দোলনে যারা ওই সময় আন্দোলন করেছেন, নাহিদ, সারজিস, হাসানাত, তারা আবার নতুন করে আন্দোলন শুরু করছে কি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। এটার অর্থ হলো, এটা কেন সুযোগ পাইছে এরকম, এটা হলো যে এই যে গত বৃহস্পতিবার আমাদের সাবেক এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি কিন্তু বৃহস্পতিবারে দেশ ত্যাগ করছেন, দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গেছে। এটা নিয়েই মূলত এই যে সমস্যাটা, এটা নিয়ে ছাত্ররা বা যারা আন্দোলন করতেছে তারা সুযোগ পাইছে, এটা নিয়েই বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আসলে এটা কতটুকু যুক্তি অযৌক্তিক এটা সময় বলে দেবে। তবে আওয়ামী লীগের যেটা আব্দুল আব্দুল মঈন খান, বিএনপির আব্দুল মঈন খান, উনি বলছেন যে এটা বিএনপির হাতে না, উনি বলছেন যে জনগণের হাতে। জনগণ যদি চায় থাকবে আওয়ামী লীগ, জনগণ না চাইলে থাকবে না। এরকম একটা উনি এক সংবাদ সম্মেলনে বিএনপির নেতা আব্দুল মঈন খান বলেছেন। আর আওয়ামী লীগ আর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি বলছেন, উনিও একটা বলছেন যে যারা আওয়ামী লীগের এই মানে আওয়ামী লীগের মাঝে ভালো ছিল না বা কষ্টে ছিল, তারা যদি আসতে চায় দলে, তাদেরকে জায়গা দেওয়া হবে। জানি না কীভাবে বলছে, আসলে কতটুকু সত্য কেমনে কি, যাক এরকম একটা শিরোনামে আসছে। আর সারজিস আলম সারজিস আলম বলছে যে বিএনপি ব্যতীত সব রাজনৈতিক দল শাহবাগে জড়িত হয়েছে, শুধু বিএনপির লোক জড়িত ছিল না। এটা এরকম একটা সারজিস আলমের স্ট্যাটাসে বলা হয়েছে। সারা দেশে গণজাগরণের না সরি সারা দেশে গণ জামায়াতের ডাক হাসানাত আবদুল্লাহর, গণজামায়াতের হাসানাত আবদুল্লাহ ডাক দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য।
তবে এখানে আরেকটা জিনিস হলো যে অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল বলছেন যে মুজিবের করা আইনে হতে পারে আওয়ামী লীগ নিষিদ্ধ। অ্যাটর্নি জেনারেল যে শেখ মুজিবের যে আইন করে গেছে আগে ষোলো ধারায় নাকি ষোলো ধারায় যে অপশন আছে ওইখানে বলছে যে মুজিবের আইনেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। এটা অ্যাটর্নি জেনারেলের মন্তব্য, উনি এক সংবাদ সম্মেলনে আজকে এটা বলছেন। আর উনি বলছেন যে আর আমাদের যে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলছেন যে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানাইছে, চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত যে মানে সুরা এটা কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না হবে এটা চূড়ান্ত যে আলোচনা হবে, চূড়ান্ত আলোচনা হওয়ার জন্য সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানাইছেন ডক্টর ইউনূস স্যার। আর ইতিমধ্যে আজকে কত দুই দিন তো হয়ে যাইতেছে, দুই দিন হওয়ার পথেই শাহবাগে বা যমুনা যমুনায় ডক্টর ইউনূস স্যারের বাসার সামনে লাইভে সরাসরি আন্দোলন চালিয়ে যাচ্ছে ছাত্র জনতা। ওখানে বলতেছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে এই এতক্ষণ পর্যন্ত ওরা ছাত্র জনতা ওইখানে থাকবে, সমাবেশ করবে। এবং কি ওই জায়গা যমুনা প্রধান উপদেষ্টার পাশ ভবনের যমুনার সামনে থেকে ওরা যাবে না, এরকম একটা আলোচনা চলছে। যাই হোক, কতটুকু এরা সত্য আর মিথ্যা, মানে কতটুকু কোনটা গ্রহণযোগ্য, আওয়ামী লীগ নিষিদ্ধ করা গ্রহণযোগ্য নাকি নিষিদ্ধ না করা গ্রহণযোগ্য, এটা সময় বলে দিবে ইনশাল্লাহ। তবে ভিডিওটা কেমন হবে জানাবেন ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।